ব্যাচেলর পয়েন্ট তো শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন, এবং খুব ভালোভাবে চলছে। অ্যান্ড সবার একটাই প্রশ্ন যে আমি কেন এখনো এন্ট্রি নেইনি ব্যাচেলর পয়েন্টে। আমি একটু সময় নিচ্ছি কিছু পার্সোনাল রিজনে, অ্যান্ড I believe আমি যখন এন্ট্রি নিব খুব ধামাকাদার একটা এন্ট্রি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আগুন জ্বলবে। তো আপনাকে মানে কত পর্ব পর দেখতে যত
না, এই পর্বটা আমি নির্দিষ্ট করে বলতে পারছি না যে এই পর্ব থেকে আসবো, বাট আমি প্রিপারেশন নিচ্ছি। যেহেতু আমি লম্বা একটা সময় কাজ করিনি just because of Bachelor Point, so যেহেতু ব্যাচেলর পয়েন্টটা একটা ধামাকা দিয়ে শুরু করতে যাচ্ছি, সো ওইটার জন্য আমি একটু প্রিপারেশন নিচ্ছি। খুব জলদি আমি কথা দিচ্ছি আমাকে দেখতে পারবেন। ব্যাচেলর পয়েন্টই নেক্সট সোফার। আর হচ্ছে আমি আপাতত ব্যাচেলর পয়েন্ট ছাড়া কোনো কাজই করছি না। আর হচ্ছে আমার ইচ্ছা আছে আমি একটু টিভিসির দিকে, নাটকের থেকে আমি একটু টিভিসির দিকে বেশি মন দিতে চাই। আর আজকে দাদার সাথে কথা হচ্ছিল যে আমি আমার খুব ওই যে খুব মজা লাগে যে দোকানগুলো ওপেনিং ওপেনিং এর সবসময় দাদা যায়, দাদা সবসময় অ্যারেঞ্জ করে। তো আমি আজকে দাদাকে বলতেছিলাম যে সুন্দর কোনো ওপেনিং হলে, কোনো ভালো যদি গ্র্যান্ড লঞ্চিং হয় তাহলে ওই ওই যে কাজগুলো আমি করতে চাই। নাটকটা আপাতত একটু কম করতে চাই, আপাতত ব্যাচেলর পয়েন্টই করছি। ব্যাচেলর পয়েন্টে যেটা হয়, আমাদের একটা নির্দিষ্ট সময় থাকে, একটা লটের মধ্যে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে কাজটা শেষ হয়ে যায়। আমাদেরকে হয়তো বলা হয় যে তুমি তোমার দুপুরের পরে কাজ বা বিকালে কাজ, সো একটা টাইম ডিউরেশন মানে একটা থাকে, একটা লিমিট থাকে যে এই সময়ের মধ্যে আমাদের কাজটা শেষ হয়ে যায়। সো ওইটা আমার জন্য একটু কমফোর্টেবল লাগে। ওই সকাল থেকে রাত পর্যন্ত শুটিংটা আমি আপাতত এখন একটু কম করতে চাই। আমি নিজেই মালয়েশিয়ায় পড়াশোনার জন্য তিন বছর দেশে ছিলাম না। আমি আমার পড়াশোনা শেষ করে, আমার মেজর শেষ করে আমি দেশে ব্যাক করেছি। সো আমি একটা লম্বা সময় ছিলাম না। তো এটা আসলে সবার পার্সোনাল বিষয়। আর কাজ কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, অনেকেই অনেক অভিমান থেকেই কাজ করছে না, যেমন আমারও কিছু অভিমান আছে। না, গল্প সংকট না, হয়তো আমাকে যোগ্য মনে করে না সিনেমার নায়িকা হিসেবে, হয়তো আমি ওর।